আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগ আপনাদের সাথে আছে আমি Abdul Latif. আজকে আপনাদেরকে দেখাবো আরব রাষ্ট্রের একটা দৃশ্য। দেখুন আরব রাষ্ট্র কেমন। আসলে আরব রাষ্ট্রে আসলে আপনি যদি শুধু মক্কা এবং মদিনাতে থাকেন তাহলে তাদের প্রাচীনতম বিল্ডিংগুলো দেখতে পাবেন না। আপনি যদি মক্কা এবং মদিনার আউটসাইডে কোনো দিকে একটু ঘোরাঘুরি করেন, কোনো দিকে যান, তাহলে দেখতে পাবেন প্রাচীন অনেক বিল্ডিং, অনেক নিদর্শন, অনেক কিছু। কারণ আরবে অনেক কিছু আছে বহু পুরাতন, 500-600 বছর আগেরও অনেক কিছু দেখা যায়, যা আপনি মক্কা মদিনাতে শুধু বসে থাকলে সেগুলো দেখতে পাবেন না। যেহেতু মক্কা মদিনা আসার পরে আপনি চাইলে মোটামুটি ঘুরতে পারেন পুরা দেশ, সুতরাং আমি মনে করি আপনারা উমরা শেষে একটু ঘোরাঘুরি করবেন, তাহলে আরবের অনেক কিছু দেখতে পাবেন, অনেক সৌন্দর্য দেখতে পাবেন, প্রাচীনতম সৌন্দর্যগুলো, বিল্ডিংগুলো, রাস্তাঘাটগুলো, অনেক কিছু দেখা যায়। আসলে যদি আপনারা এক জায়গায় বসে থাকেন বা এক জায়গায় থাকেন তাহলে এসব দেখতে পাবেন না। তো আমি আজকে একটা জায়গায় আসছি। অবশ্য আমি জায়গাটার নামটা শিওর বলতে পারতেছি না, তবে দৃশ্যটি খুবই সুন্দর এবং পুরাতন বিল্ডিং হল, মসজিদ দেখতে পাচ্ছেন, অনেক খেজুর গাছ, এখানে বসার সুন্দর একটা জায়গা, বসার মতো, সবাই বসে বসে দৃশ্যগুলো উপভোগ করার মতো। বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন অনেক পুরাতন, অনেক পুরাতন, অনেক আগের। খুবই সুন্দর এই দৃশ্যটা দেখে আসলে আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।